রাখি, এই রাখি।
হ্যাঁ হ্যাঁ বলো।
আরে আমার ঘড়িটা কোথায় বলো তো?
আমি তো ওখানেই রেখেছি, দাঁড়াও আমি খুঁজে দিচ্ছি।
থাক, আর দিতে হবে না, সারাদিন তো শুয়ে বসে থাকো, কিছু কাজ করতে পারো না। কাজ না করতে পারলে বাপের বাড়ি চলে যাও, যাও।
কি সব বলছিস দাদা তুই এগুলো? তুই অফিস যাবি বলে বৌদি সবার আগে ঘুম থেকে ওঠে, সবার জন্য খাবার বানায়, তোর টিফিন বানায়, তোর কেন সবার জামা কাপড় কেচে দেয়, ঘর পরিষ্কার করে রাখে। সকাল থেকে রাত পর্যন্ত বৌদি এক ফোঁটা বসার টাইমও পায় না। তুই তো খুব ভালো করে জানিস দাদা, আমি সারাদিন পড়াশোনা করি, তাই বৌদির সাথে একটুও হেল্প করতে পারি না। আর মায়েরও অনেক বয়স হয়েছে, মাও পারে না বৌদির সাথে সাহায্য করতে। তোকে তো কবে থেকে বলছি একটা কাজের লোক রাখ, তুই তো তাও রাখছিস না। অফিস থেকে এসে তুই যে গরম গরম খাবার খাবি সেটাও তো বৌদি রেডি করে রাখে। আর রাত্রেবেলা তো আমরা সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, বৌদি সবার লাস্টে খেয়ে রান্নাঘর গুছিয়ে রাখে, যেন সকালবেলা উঠে সবার আগে তোকে টিফিন বানিয়ে দিতে পারে। একবার বৌদির দিকে ভালো করে তাকিয়ে দেখেছিস সারাদিনে খাটাখাটনি করে কিরকম ক্লান্ত হয়ে থাকে? আর তুই এইটুখানি কারণের জন্য বৌদির ওপর চেঁচামেচি করছিস, বাবার বাড়ি চলে যেতে বলছিস, তাহলে বিয়ে কেন করলি বৌদিকে? এরপর থেকে তুই তোর নিজের কাজ নিজে করে নিবি, বৌদি তুমি ওর কাজ একদম করে দেবে না।
তুই ঠিকই বলেছিস বোন, এই কাজের চাপে আমি কিছু খেয়ালই করতে পারিনি। আজকেই আমি একটা কাজের লোক দেখব। রাখি, আমার কথায় কষ্ট পেও না, আমাকে ক্ষমা করে দিও।
প্রতিটা মেয়ের জন্য তার শ্বশুরবাড়িতে এরকম একজন বন্ধু থাকা খুব প্রয়োজন। কি তোমার বন্ধু আছে তো তোমার শ্বশুরবাড়িতে?